হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি আজকে আরও একটি লাঞ্চ থালি নিয়ে। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য, আর আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর আমার ভিডিওগুলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর তোমরা কে কী লাঞ্চে খাচ্ছ আজকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমার খাবারটা জোড়াতালি খাবার। জোড়াতালি খাবার কেন বললাম, চলো আজকে তোমাদেরকে সেটাই শেয়ার করি। দেখো এখানে সবার প্রথমে রয়েছে গরম গরম সাদা ভাত। আমাদের বাঙালিদের পাতে দুপুরের খাবারে তো ভাত থাকবেই, তোমরা জানো। আর তার সাথে রয়েছে দেখো এখানে রয়েছে বিট ভাজা। ওই যে তোমাদের প্রথমেই বললাম জোড়াতালি দেওয়া খাবার আজকে। বিট ভাজাটা সকালের হয়েছিল, সেখান থেকে খানিকটা ছিল, তাই সেটাই তাই সেটাই দুপুরবেলায়ও নিয়ে নিয়েছি বিট ভাজা। আর তার সাথে রয়েছে দেখো এখানে রয়েছে মাছের ঝোল, লাউ দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল। আর তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো দেখেছো আমি মাছের থেকে মাছের মাথাটা খেতে কিন্তু বেশি পছন্দ করি, তাই এখানে নিয়ে নিয়েছি মাছের মাথাটা। আর মাছের ঝোলটা হালকা করেই করেছি, খেতে কিন্তু খুব খুব খুবই সুন্দর হয়েছে। আর তার সাথে রয়েছে দেখো এখানে তোমাদের ভিডিওর প্রথমেই বা শুরুতেই বলেছি যে আজকে একটু জোড়াতালি দেওয়া খাবার। সকালে ছিল বিট ভাজা, সেটাই দুপুরে নিয়ে নিয়েছি। আর তার সাথে রয়েছে দেখো এখানে সকালের সরি সকালের না, কালকের চিকেন করেছিলাম, সেই চিকেন খানিকটা ছিল, সেই চিকেনটা আজকে দুপুরবেলা গরম করে নিয়ে নিয়েছি। তাই দেখো অল্প করেই নিয়েছি নিয়েছি। আর রয়েছে এখানে চিকেনের দেখো এক টুকরো গিলে। মুরগির মাংসের যদি এই গিলেটা থাকে আর এক টুকরো মাংস থাকলে এনাফ, তাই না বলো? তোমরা কে কে এই গিলেটা খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতটুকু অল্প নিয়েছি বলে কেউ কোনো বাজে কমেন্ট করো না প্লিজ। যেহেতু কালকের রান্না তাই অল্প করেই নিতে হয়েছে, তাই অল্প করেই নিয়েছি। আর আমার লাঞ্চ থালিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো, লাভ you all, tata.